তৃণমূল জামানায় দেওয়া সমস্ত OBC শংসাপত্র অবৈধ বলে ঘোষণা করল কলকাতা হাইকোর্ট। দু হাজার দশ সালের পরে তৈরি হওয়া সমস্ত OBC তালিকা বাতিল। অর্থাৎ দু হাজার এগারো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সমস্ত OBC শংসাপত্র বাতিল। রায় ঘোষণা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের। বাতিল হতে চলেছে প্রায় পাঁচ লক্ষ O B C certificate. West Bengal Backward Class Commission Act উনিশশো তিরানব্বই অনুযায়ী নতুন তালিকা তৈরি করতে হবে। কারা OBC শংসাপত্র পাওয়ার যোগ্য ঠিক করবে রাজ্যের আইনসভা। সেই তালিকা বিধানসভায় পেশ করে চূড়ান্ত অনুমোদন নিতে হবে। OBC শংসাপত্র কোনো চাকরি প্রক্রিয়ায় ব্যবহার নয়, স্পষ্ট জানিয়ে দিল হাইকোর্ট। দু হাজার দশ সালের পরে OBC সংরক্ষণের কারণে যারা চাকরি পেয়েছেন তাদের চাকরি বহাল থাকবে। হাইকোর্টের রায়ে এও বলা রয়েছে, দু হাজার দশ সালের আগে যারা OBC শংসাপত্র পেয়েছেন তাদের শংসাপত্র বৈধ। চোদ্দ বছর পর OBC সংরক্ষণ মামলায় এই রায় ঘোষণা করল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এই রায় ঘোষণার পরই সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। খড়দার সভা থেকে তিনি বলেন, এই রায় বিজেপির, এটা আমি মানি না। একজন বিচারপতিকে দিয়ে এটা করানো হয়েছে। OBC সংরক্ষণ মন্ত্রিসভায় পাশ হয়েছে, এটা আইন, এইভাবে বাতিল করে দেওয়া যায় না। এই সংরক্ষণ চলছে, চলবে। সংবিধানের পরিকাঠামো থেকে OBCদের সংরক্ষণ দেওয়া হয়েছে। যে কোনো আপডেট আসলেই আমি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।